thank okay. you আমি আর পারছি না জুই আমাকে রেস্ট নিতে দে নয়তো মাথা ভুড়িয়ে পড়ে যাব রাস্তায় কথা বলেই কারো অপেক্ষা না করে ধূপ করে বসে পড়লাম রাস্তার ঘাসের ওপর বড্ড ক্লান্তিতে শরীর নেতিয়ে যাচ্ছে আমার এতক্ষণ যাবৎ মাথার উপর প্রহর সূর্যের তাপ নিয়ে হাঁটছিলাম নিরুদ্দেশ গন্তব্যের উদ্দেশ্যে এই মুহূর্তে আমরা নরসিংদী জেলা বাগিচা এলাকায় অবস্থান করছি এখানে কেন এসেছি এটা অবশ্য সবার জানা তাই নতুন করে আর নাইবা বললাম কিছু তবে এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে আমার চার বান্ধবী জুইকে সহ মাহি মাইশা সুমি আর আমি সবার চোখে মুখে ক্লান্তির চেয়ে হতাশা বেশি সেই সাথে কাঠফাটা রোদের অতিষ্ঠ বিরক্তি। আমাকে পা ছড়িয়ে রাস্তার ঘাসের ওপর বসে যেতে দেখে সামনের থেকে দ্রুত এগিয়ে আসলো জুই সুমিকে সাইড কেটে আমার সামনে বসে খানিকটা উদ্বিগ্নতায় বললো তোর বেশি খারাপ লাগছে দিকটা মাথা ঘুরছে তোর পানি খাবি ক্লান্তিতে মাথা নাড়িয়ে সম্মতি দিলাম যার অর্থ হ্যাঁ বেশি খারাপ লাগছে লাগবেই না কেন অসুস্থ শরীর নিয়ে নর্শিং দিয়ে এসেছি অচেনা জামের চেনা ঠিকানা খুঁজতে বিষয়টা আজব না সত্যিই আজব কিন্তু আমার ক্ষেত্রে যেন এইসব আজব কারবার একটু বেশি হয়ে যা থাকে চট্টগ্রাম থেকে বাসায় এসেছি আজ আট দিন গিয়ে নয় দিন হলো একশো চার ডিগ্রি জ্বর নিয়ে বাসায় এসেছিলাম সেদিন আরিফ ভাইয়া আমাকে আর জুইকে নিয়ে এসেছিল চট্টগ্রাম থেকে একদিন হাসপিটালে রেখে তারপর থেকে আমি আশুগঞ্জ নিচের বাসায় আছি আজ বিগত আট দিন লাগলো আমার সুস্থ হতে এখনো পুরোপুরি সুস্থ নয় আমি তারপরেও বান্ধবীদের হাত ধরে চলে আসলাম নারসিংদি জেলায় আমার অচেনা জামাইকে খুঁজতে কোথায় তার খোঁজ পাবো জানি না তবে হাল ছাড়িনি এখনও খুঁজে চলছি কারণ তার সাথে আমার এখানেই দেখা হয়েছিল তাই আমার বিশ্বাস তার ঠিকানা এখানেই পেয়ে যাব। তাছাড়া এখানে সেই স্থানীয় লোকদের জিজ্ঞাসা করতে করতে একটা কাজী অফিসে গিয়ে পৌঁছেছিলাম সেখানে আমাকে বিয়ে পড়ানো ওই বৃদ্ধা লোকটা ছিল না ওনাদের সাথে কথা বলে বুঝতে পারলাম তারা আমাকে দেড় বছর আগে সেদিন রাতে ওই অপরিচিত লোকটার সাথে বিয়ে দেয়নি নিরাশ হয়েছিলাম আমরা সবাই তবে লোকটা আমাদের আরও একটা কাজই অফিসের ঠিকানা দিয়েছে আর বলেছে সেখানে খোঁজ করতে এখন সেই ঠিকানা অনুযায়ী হাঁটছিলাম আমরা কিন্তু পথের মধ্যেই ক্লান্তিতে বসে পড়লাম রাস্তায় বড় বড় শ্বাস নিতে নিতে মুখের নেকআপ মাথার ওপর তুলতে তুলতে দুর্বল গলায় বললাম দে পানি দে খাবো আমার অসুস্থতা দেখে মাইসা মাহি সুমি তিনজনই আমায়কে গোল করে দাঁড়ালো চারপাশে গায়ে সবার বোরখা পরিহিত মাইশা তুমি নিজেদের বোরখা পরলেও আমি জুই মাহি পড়েছি যা যার মার বোরখা বয়স্ক মায়ের বোরখা ছোট মেয়েরা পড়লে কেমন হবে বুঝতেই পারছেন আমাকে আর বলে বোঝাতে হবে না অর্ধ পাগল বুড়ির মতন লাগছিল এক একজনকে তারপরও নিজেদের সেফটির জন্য এই বোরখা পরে বাসা থেকে বের হয়েছিলাম সকাল সাতটার বাসে আমাদের সবার পরিবার জানে আমরা সবাই সুমিদের বাসায় যাচ্ছি আর সুমি বাসায় জানে ও আমার বাসায় এসেছে আমাকে দেখতে আমি অসুস্থ এজন্য মূলত কথা হলো আমরা সবাই যার যার বাসায় মিথ্যা বলে বের হয়েছি নরসিংদীর উদ্দেশ্যে সকাল সাতটার বের হয়েছিলাম আর এগারোটার মধ্যে নরসিংদী বাগিচা এলাকার বাজারে পৌঁছে গেলাম এখান থেকে কাজের সন্ধান করে একটা কাজে অফিসে পৌঁছেছিলাম সেখান থেকে নিরাশ হয়ে অন্য কাজের ঠিকানা যেতে গিয়ে পথের মধ্যে আটকে বসলাম কারণ সত্যি আমার অসুস্থ লাগছে তাই মনে হচ্ছে গায়ের জ্বর আবারও উঠবে কিন্তু এই মুহূর্তে আমি গায়ের জ্বর থেকে মনের অসুস্থতা একটু বেশি অনুভব করছি আর তার কারণ হলো আমার ওই অচেনার স্বামীকে নিয়ে লোকটাকে যত খুঁজতে যাচ্ছি ততই যেন তাকে হারিয়ে ফেলছি কোনো মতেই যেন লোকটার নাগাল আমি পাচ্ছি না হাত বাড়িও এদের যেন আমার মনে অস্থিরতা কাজ করছে আরও বেশি লোকটার সন্ধান পাওয়ার জন্য জানি না এই ঠিকানায় গিয়েও যদি লোকটার খোঁজ না পাই তাহলে কি হবে আমার মনের অস্থিরতাটাও কাউকে বলতে পারছি না কারণ আমি যাদের বলবো ওরা সবাই আমার ওপর খেপে যাবে স্বামী নামক লোকটার জন্য অস্থিরতার কথা শুনলে কিন্তু আমি কি করব। ওদের আমার সামনে বারবার রিক্তার জামাই রিক্তার জামাই নিয়ে আলোচনা করতে করতে এখন ওই লোকটাকে আমি সত্যিই মিস করছি আমার মনে হচ্ছে আমি বড়ো ভু করে ফেলেছি আমার উচিত হয়নি সেদিন অচেতন স্বামীকে বিছানার ফেলে পালিয়ে আসাটা একটু অপেক্ষা করতাম লোকটার জাগ্রত হওয়ার জন্য তাহলে হয়তো আজকে এই দিনটা দেখতে হতো না আমায় আমার মন বিচলিতের দীর্ঘ নিঃশ্বাস ফেলতে জুই হাফ লিটার পানির বোতলটা আমার দিকে এগিয়ে দিল আমি বোতলটার উপরে তুলে ঢক ঢক করে অনেকটা পানি খেয়ে নিলাম মাইশা নিজের হাতে দ্বিতীয় কাছে অফিসের ঠিকানায় চোখ বুলিয়ে আশেপাশে তাকিয়ে বিরক্তি নিয়ে বলল বাল এর মধ্যে দুপুরের কই জামু অচেনা এলাকায় শালার কাজীর বাড়ি খুঁজতে ধুর সন্ধ্যার আগে আগে যদি বাসে না পৌঁছাই তাহলে সবাই ধরা খেয়ে যাব উহা ধরা খাওয়া যাবে না দুলা ভাই খোঁজার মিশন এখনো অল্প হয় নাই তাই এত তাড়াতাড়ি গল্প শেষ হলে চলবে না এই ঋতু শরীরে একটু জোর লাগা তো বইন এই তো একটু সামনে বাজার দেখা যাচ্ছে ওখানে থেকে কারো কাছে এই অ্যাড্রেসটা জিজ্ঞাসা করে রিক্সা নিয়ে যাব সোজা তোকে বিয়ে দেওয়া সেই কাজের বাড়িতে বেশি লেট হবে না জাস্ট একটু কষ্ট করা লাগবে যেতে পারবে মাইশার যুক্তিতে কেউ বাধা দিল না কারণ মায়শার কথাগুলো আসলেও সত্য এখানে বসে থাকা মানেই নিজেদের কাজে দেরি করা আমি বলে অসুস্থ শরীর নিয়ে উঠে দাঁড়াতেই জুই আর মাহি দুজন আমাকে দুই দিক থেকে ধরলাম তারপর যতটা পারি দ্রুত হেঁটে একটা অটোরিকশা নিয়ে চললাম পাঁচজন কাজে অফিসের উদ্দেশ্যে ভাগ্য ভালো থাকায় সেই অটোরিকশাওয়ালা মামা চিনতো আমাদের দেওয়া কাজে অফিসের ঠিকানাটা প্রায় বিশ মিনিটের পথ পাড়ি দিয়ে পৌঁছালাম ছোটোখাটো একটা কাজী অফিসের সামনে দেখতে মোটামুটি ভালোই ছিল আমরা সবাই অটো ভাড়া মিটিয়ে কাজের অফিসের সামনে দাঁড়াতে অতি উৎসাহের সাহিত মাহি পাশ থেকে আমার হাতে চেপে ধরে বললো ঋতু দেখ তো এটাই কি সেই কাজী অফিস যেখানে তোর বিয়ে হয়েছিল আমি গোল গোল চোখে আশপাশটা ভালো করে দেখেও কিছু চিনতে পারলাম না চিনব কি ভাবেন দেড় বছর আগে রাতে এসেছিলাম এইখানে তাই দিনের আলোয় সব কিছু বোঝা মুশকিল তাই আমি ধীর গলায় বললাম কিছু বুঝতে পারছি না তো এই অফিসটা কিনা আমার কথাই জুই বললো আচ্ছা চল ভিতরে গিয়ে দেখি কি অবস্থা তৎক্ষণাৎ উত্তর করলো মাহি যে হুম চল চল পরপর পাঁচ বান্ধবী মিলে কাছে অফিসে ঢুকতে দেখলাম একটা হালকা পাতলা গঠনের লোক সাদা কাবলি করে টেবিলের উপরে মোবাইল রেখে চেয়ারে বসে মনোযোগ সহকারে ওয়াজ শুনছে একত্রে আমাদের পাঁচ বান্ধবীকে ঢুকতে দেখে চমকে উঠে থতমত খেয়ে যান তিনি ছোটখাটো রুমের কাজে অফিসটা পুরো খালি বোঝাই যাচ্ছে আজ তাদের কোনো কাজ নেই হয়তো আজ কোনো বিয়ের ফাংশন হাতে ছিল না তাই অফিসে অফিসর সময় পার করছে ফোন চালিয়ে তিনি আমাদের পাঁচ বান্ধবীকে দেখে অভিনবে দ্রুত ফোন বন্ধ করে পাশে রেখে আমাদের দিকে তাকে সালাম দিয়ে প্রথমে জিজ্ঞাসা করলেন আসসালামু আলাইকুম জি আপনার কি বিয়ে করানোর কাছে এসেছেন নাকি তালাকের পরামর্শে জড়তেই আমরা একে অপরের মুখ চাউচই করলাম কিন্তু মায়শা আমাদের সবাইকে অপেক্ষা করে সাহসিকতার সঙ্গে এগিয়ে গেল লোকটার সম্মুখে এবং বলল। জি আসলে আমরা আপাতত আপনার কাছে তালাকের পরামর্শের জন্য এসেছিলাম আসলে আপনাদের এখান থেকে দেড় বছর আগে দু হাজার সালে নভেম্বরের তিন তারিখে আমার এক প্রাচীন বোনের বিয়ে হয়েছিল এখন ওরা ছাড়া চাই কিন্তু আমার বোনের কাছে কাবিন নামার কোনো কপি নেই সেই জন্য আপনাদের কাছে টাকা দিয়ে পাঠিয়েছে আমাদের কাবিন নামার একটা কপি নেওয়ার জন্য আপনি প্লিজ একটু কষ্ট করে দু হাজার সালে নভেম্বরের তিন তারিখের বিয়ের তালিকাটা চেক করে আমাদের সেই কাবির নামাটা একটু দিবেন প্লিজ কাজে লোকটা বাঁকা চোখে তা আমাদের দিকে তাকালেন হয়তো মাইশার কথা একটু বিশ্বাস করেছে এজন্য লোকটা চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো আমাদের বসতে বললে পাশের রুমে গেল আর পাঁচ মিনিট পর ফিরে এলো তাজা একটা রেজিস্টার বিয়ে খাতা নিয়ে আমাদের সবার চোখে মুখে তখন আসার আলোর মতো ঝল ঝল করছিল খাতাটা দেখে লোকটা আমাদের সামনে খাতা খুলে বসতে বসতে বললো যার কাবির নামা লাগবে সেই কন্যার নাম কি ঝটপট উত্তর করলো মাহি জি রিক্তা ইসলাম মায়া কাজি আর কোনো প্রশ্ন করলেন না শুধু মনোযোগ সহকারে দু সালের নভেম্বরের তিন তারিখ ধরে রিক্তা ইসলাম মায়া নামের আমার কাবির নামাটা খুঁজতে লাগলেন এর ফকে মাহি কাজী সাহেবকে আমার নামটা বলে আমাকে খুঁজিয়ে বললো ঋতু আমি নামটা ঠিকঠাক বলেছি তো না মানে তুই এই নামেই বিয়েটা করেছিস নাকি অন্য কোনো নামে না এই নামেই করেছি তার মানে আমি তোর নামটা ঠিকঠাক বলেছি তাই তো হুম আরে বাহ দারুণ তো আন্দাজে বকা মেরে ফেললাম মাহির কথার অর্থ না বুঝে কপাল তাকাতেই মাহি ফের বললো ও আচ্ছা ভালো কথা ঋতু দেখতো এই লোকটাই কী ছিল সেদিনের রাতের তোকে বিয়ে দেওয়ার কাজীটা মাহির কথায় চোখ ছোট ছোট করে তাকালাম আমার সম্মুখে বসা কাজের দিকে দেড় বছর আগে স্বামীর চেহারাটা মনে রাখতে পারিনি সেখানে বিয়ে পড়ানো কাজের চেহারাটা কীভাবে মনে রাখবো তারপরও আমার যতটুকু স্মরণ আছে সেদিন রাতে আমাদের বিয়েটা দিয়েছিল একটা মোটাতে যা বেশ বয়স্ক লাল দাড়িওয়ালা বৃত্ত লোক ওনার নিচের বাড়িতে কোথায় কাজে অফিসে নয় আমি অসম্মতি দিয়ে বললাম না ইনি সেই কাজে নন আমাকে যে বিয়ে দিয়েছিল সেই লোকটা অনেক বয়স্ক বৃদ্ধা লোক ছিল আমার কথাই মুহূর্তেই চুপ করে যায় মাহি খানিকটা ভেবে বলো আমার মনে হয় এই লোকটা ওই বৃদ্ধা কাজের ছেলে হবে আমি এবারও অসম্মতি দিয়ে বললাম না এই লোকটা বৃদ্ধা কাজের ছেলে নয় কারণ আমাকে বিয়ে দেওয়া বৃদ্ধা কাজের একটা ছেলে ছিল যে সেদিন আমাদের উপকার করেছিলেন নিজের বাসায় আশ্রয় দিয়ে সেই লোকটা এই লোক নয় মাহি এবার নড়ে চড়ে বসলো চোখে মুখে হতাশা দেখা গেল তা ওর খানিকটা দ্বিধা নিয়ে বলো তাহলে আমার মনে হয় এই লোকটা এই অফিসের স্টাফ হবে মাহির কথায় ভরসা পাচ্ছিলাম না আমি তারপর ও ছোট করে উত্তর বললো হবে হয়তো থম থমে পরিবেশে আমরা সবাই কাজীর লোকটার দিকে তাকিয়ে আছি যে কিনা একের পর এক পৃষ্ঠা উলটিয়ে আমার নামা খুঁজে চলছেন ওনার পৃষ্ঠা উল্টানো দেখে বুঝলাম উনি ইতিমধ্যে কয়েকবার করে রেজিস্ট্রি খাতা ঘাটিয়ে ফেলেছে আমার কাবির নামাটা খুঁজতে অবশেষে তিনি রেজিস্টার খাতা বন্ধ করে আমাদের দিকে তাকিয়ে বলো দুঃখিত জনাবড়া দু হাজার সতেরো সালে নভেম্বরের তিন তারিখের কোনো নামা নেই এখানে কারণ এই তারিখে আমাদের কাজে অফিস খোলাই হয়নি আমি এখানে নতুন স্টাফ তাই একটু খাতাটা চেক করে নিলাম কারণ আমাদের এই কাজে অফিসটা প্রতিষ্ঠিত হয়েছে আজ থেকে বিগত এক বছর পাঁচ মাস আগে মানে বরাবর দু হাজার জানুয়ারি মাসে খোলা আপনারা দু হাজার সালে নভেম্বরের তিন তারিখের কাবিলনামা খুঁজছেন তার মানে এই অফিস প্রতিষ্ঠিত হওয়ার আরও দুই মাস আগে আপনার বোনের বিয়ে হয়েছিল এর মানে আপনারা ভুল ঠিকানায় এসেছেন আপনার বোনের হয়তো অন্য কোনো কাজে অফিস থেকে বিয়ে হয়েছিল এখানে থেকে নয় এক আকাশ ভেঙে পড়ল এমন একটা থমথমে অবস্থায় বসে আছি আমরা সবাই হতাশায় হতবাক সবাই কারো মুখে কোনো কথা আসছে না এই নিয়ে পরপর দুইটা কাজী অফিসের চক্র কেটে ফেললাম কাঙ্ক্ষিত কাজের আশায় কিন্তু সেই কাজের বাড়ি সন্ধান পাওয়া গেল না এখনো সবার থমথমে ভাবের রেশ কাটিয়ে জুই আগ্রহ করায় বলো আচ্ছা এর আগে কি আপনারা নিজেদের বাসায় বিয়ে পড়াতেন আপনাদের বাসায় কি কোনো রেজিস্টার দিকে তিনি জুয়ের ব্যাকুলতা বুঝে বলল আমাদের এর আগে মসজিদ ব্যতীত অন্য কোথাও বিয়ে দেওয়া হয়নি জানাবাম আর এটাই আমাদের একমাত্র পুরাতন রেজিস্টার খাতা এর বাহিরে আমাদের অন্য কোনো নোট খাতা নেই ও তাহলে মনে হয় আমরাই ভুল ঠিকানায় চলে এসেছি হুম এক গুমট হতাশা ছেয়ে গেল সবার মাঝে আমাদের নিরাশা যেন চারপাশ থেকে ঘিরা জুই চুপ হয়ে যেতে মায়সা বলো আচ্ছা এই কাজে অফিসের বাইরে কি আর কোনো কাজে অফিস আছে আশেপাশে হুম আছে এই এলাকায় পশ্চিম দিগন্তে সৈয়দ কাজের অফিস আছে আপনারা সেখানে খোঁজ করে দেখতে পারেন আমরা সেখানে থেকে এসেছি মাত্র ওরাই আমাদের এখানের অফিসের ঠিকানা দিয়েছেন ওদের কাছেও আমাদের কাঙ্ক্ষিত তাহলে দুঃখিত আর পায়নি কাছে আপনারা হয়তো ভুল এলাকায় এসেছেন মনে হয় এক রায় নিয়ে উঠতে চাইলো সবাই কিন্তু আমি উঠলাম না কারণ আমাকে যে ওই দিন রাতে বিয়ে দিয়েছিল ওই কাজের নামটা না জানলেও ওনার ছেলে হাফেজ সাহেবের নামটা ঠিকই মনে আছে আমার উনি আমাদের দিন রাতে সাহায্য করেছিলেন হয়তো এখন ওনার নামটা বললে বাকি পরিচয়টা পেয়ে যাব। তাই আমি প্রশ্ন করে বললাম আচ্ছা আপনি হাফেজ সাহেব নামে কাউকে চিনেন এই এলাকার আমার কথায় সবাই উঠতে গিয়েও উঠলো না বরং কৌতূহল চোখে ঘুরালো আমার দিকে সাহেব আমার প্রশ্নের তিনিও একটা প্রশ্ন করলো আমাকে তাহাজি কোন হাফেজ সাহেবের কথা বলছেন আপনি কোন কোন পাড়ার পাড়ার হাফেজ উনি আপাতত সেটা বলতে পারবো না তবে ওনার বাবাও মানুষের বিয়ে পড়েন কাজি টাইপের মানুষ ছিল ওনার বাবা আমার কথায় উনি দ্রুত সম্মতি দিয়ে বললো আচ্ছা আচ্ছা আপনি কাজী হুতুরের কথা বলছেন মসজিদের ইমামতি করতেন যে কথা বলছেন না ঠিক জানি না এই লোকটা কি না তারপরে অ্যাড্রেসটা দেওয়া যাবে জি অবশ্যই আমি এখনই অ্যাড্রেসটা লিখে দিচ্ছি তবে এখান থেকে বেশ দূরে নয় হুজুরের বাড়ি পাঁচ মিনিটের পথে গেলেই সামনে পেয়ে যাবেন হুজুরের বাড়ি জি আচ্ছা ধন্যবাদ লোকটার থেকে কাগজের টুকরাটা হাতে নিয়ে উঠে উঠে দাঁড়ালাম আমার সাথে সাথে বাকিরাও দাঁড়ালো সবার চোখে মুখে কৌতূহলের তীক্ষ্ণতা হয়তো জানতে চাচ্ছে আমি কাজির নামটা এতক্ষণ যাবৎ ওদেরকে কেন বললাম না আসলে নামটা আমার নিজেরও স্মরণী ছিল না আন্দাজে ঢিল মারলাম আর কি এবার আন্দাজ করাটা সত্যি কিনা সেটা লোকটার বাড়িতে গিয়ে বুঝতে পারবো অনেক চেষ্টায় অবশেষে সফল হলাম আমরা আমাকে বিয়ে দেওয়া সেই কাজের বাড়িতে পৌঁছাতে সক্ষম হলাম এই মুহূর্তে আমরা সবাই দাঁড়িয়ে আছি সেই হাফিজ সাহেবের বাড়িতে এই বাড়ির থেকে আমার বিয়ে হয়েছিল দেড় বছর আগে সেই অপরিচিত লোকটার সাথে অবশেষে স্বামী নামক লোকটার পরিচয় পেতে যাচ্ছি বলে বুকের ভিতর অজানা একটা স্থিরতা কাজ করছে বুকটা ধুক ধুক করছে ক্ষণে ক্ষণে আমরা হাফিজ সাহেবের বাড়ির ওঠানে দাঁড়িয়ে আছি আমাদের ঠিক সামনে দাঁড়িয়ে আছে সুমন নামক হাফেজ সাহেবের বড় ছেলে এই ছেলেকে আমি আমার বিয়ের রাতে একটু করে দেখেছিলাম হাফেজ সাহেব আর দাদা কাচি মোল্লার পিছনে দাঁড়িয়ে থাকতে ছেলেটার মনে ছিল না তবে এখানে এসে ছেলের কথায় একটু আকটু মনে করতে পারছি এই মুহূর্তে শুরু থেকে আমার মনে টান টান উত্তেজনা কাজ করছে এমনটা নয় বর্তমানে সবার মাঝে আমার মতো উত্তেজনা কাজ করছে উত্তেজনা থেকে সুমন নামক ছেলেটি আর সেই আমাদের কাছে আসতেই প্রথম প্রশ্ন করলো মাহি আমরা অনেক দূর থেকে হাফিজ সাহেবের কাছে এসেছি ভাই আহ উনি কি বাসে আছে বোরখা পরিহিত আমাদের পাঁচ কন্যাকে এক পলক চোখ খুব ছেলেটি এতগুলো মেয়ের সাথে একত্রে কথা বলতে বেশ ইতস্তথ দেখালো তাকে এজন্য আমাদের থেকে চোখ সরিয়ে তাকালো মাহির দিকে বিনীত শহীদ বলল জি না আব্বু নার্সিং দিতে নেই উনি রাজশাহীতে আছে আজ বিগত দুই মাস ধরে সুমি ছট করে প্রশ্ন করে বলল উনি ওইখানে কি করেন তবে কবে আসবেন জি ওইখানে আমাদের আম বাগানের দেখাশোনা করেন আব্বা তবে কবে আসবে বলতে পারছি না ছেলেটির কথায় জুই বলো আসলে আমরা অনেক বিপদে পড়ে আপনার বাবার কাছে এসেছিলাম সাহায্যের জন্য আপনার বাবা আমার ছোটো বোনের বিয়ে দিয়েছিল দেড় বছর আগে আপনাদের বাড়িতে এজন্য ওনার সাথে জরুরি ভিত্তিতে দেখা করতে চাই আমরা জীবের কথায় হালকা কপাল পুচকালো ছেলেটি তীক্ষ্ণ দৃষ্টিতে আমাদের সবাইকে এক বলক দেখে বললো বিয়ে পড়ানোর কাজ তো আমার আব্বা করতো না দাদা করতো আপনার বোনের বিয়ে যদি আমাদের বাড়ি থেকে হয়ে থাকে তাহলে সেটা আমার দাদাভাই দিয়েছিলেন হয়তো আমার আব্বা না ছেলেটির কথায় তৎক্ষণাৎ আমার স্বর্ণভে আসলো সেই বৃদ্ধা কাচিয়ে সাহেবের কথা হ্যাঁ উনি আমাদের বিয়ে দিয়েছিলেন উনার ছেলে নয় তাই আমি ঝটপট উত্তরে বললাম হ্যাঁ আপনার আব্বা নয় আপনার দাদাই ছিলেন আমাদের বিয়ে দেওয়া কাজী সাহেব উনি কোথায় ওনাকে ডাকুন একটু প্লিজ বিশাল ছেলেটি আমার দিকে চমকে তাকালো আমার ঘুঠাট কথায় যেন ছেলেটি চমকে গেল আমার বান্ধবীরাও চমকিয়েছে একটু আমি এমনভাবে নিজের বিয়ের বিষয়টা ফাঁস করে দিব ওরা হয়তো ভাবেনি কারণ এখানে আসার আগে আমাদের কথাই ছিল কেউ যেন ভুলেও না বলে আমি সেই পাত্রী যার কাবিন নামান করে খুঁজে চলছি আমরা এ ওয়াদা কেউ ভঙ্গ করেনি বরং আমি উত্তেজনায় মুখ হসকে বলে ফেললাম আমার হুঠার এই মুখ স্লিপ করার বিষয়টির জন্য না জানি কোন দিন বড় ধরনের বিপদের সম্মুখিত হয় আমি আল্লাহ জানে আমার বান্ধবীদের করা দৃষ্টি এড়াতে আমি ছেলেটির দিকে তাকালাম ছেলেটি বিষণ্ণ কাটিয়ে বলল আমার দাদা বেঁচে নেই উনি আগুনে পুড়ে মারা গেছে আজ বিগত এক বছর চার মাস হয়েছে সেই থেকেই দাদার কাছে অফিসটা বন্ধ সুমন নামক ছেলেটির কথায় মাথা চক্কর দিয়ে উঠল সবার তৎক্ষণাৎ হতাশার ঘোর চোখে মুখে ফুটে উঠল এত কষ্ট করেও কি অবশেষে অচেনা লোকটার পরিচয় পাবো না এই কাজী সাহেবই তো চিনতেন আমার স্বামী নামক লোকটাকে এখন তিনি মারা গেছেন এবার কিভাবে পৌঁছাব ওই লোকটার অব হতাশ যখন আমরা গলা ধরে আসছিল কষ্টে তখন মাইশা আসার আলো জ্বালিয়ে দ্রুত প্রশ্ন করলো ছেলেটাকে বলল আপনার দাদা বেঁচে নেই কিন্তু ওনার কাগজপত্র তো এখনও রয়েছে তাই না ওখানে নিশ্চয়ই বিয়ের পুরাতন আছে আসলে আমাদের দু হাজার সতেরো সালের নভেম্বরের তিন তারিখের বিয়ে পড়ানো সকল লিস্টগুলো লাগবে এই তারিখে আপনাদের বাড়িতে রিক্তা ইসলাম মায়া নামক একটা মেয়ের বিয়ে দিয়েছিল আপনার দাদায় এই মেয়েটি আমার বান্ধবী ও আমাকে দেখিয়ে ওর কাবিন নামাটা আমাদের চাই আপনি কি একটু কষ্ট করে আপনার দাদার অফিসের পুরাতন খাতা ঘেটে আমাদের সেই ছবি দিতে পারবেন। আসলে আমরা অনেক আশা এসেছিলাম এখানে প্লিজ আমাদের আশা ভাঙবেন না কষ্ট করে আমাদের একটু সাহায্য করুন না রিক্তা ইসলাম মায়া নামক কাবিননামার নামার খোঁজে দিয়ে প্লিজ মাস্টার সহজ কথায় যেন এক আকাশ সমান চমকে উঠল ছেলেটি মায়েশার কথা শেষ হতে না হতে তুমুল গতিতে আমার দিকে তাকিয়ে বলল আপনি সেই মেয়ে যার উদ্দেশ্যে কিছুদিন আগে কিছু লোক এসেছিল আমাদের বাড়িতে তারাও আপনাদের মতো করে একই তারিখের কাবে নামার কাগজটা খোঁজ করছিল উনি সম্ভবত আপনার স্বামী হবেন আবার নাও হতে পারে কারণ লোকটার সাথে আরও দুজন মানুষ ছিল একই কালো পয়সা পরিহিত তাই ঠিকঠাক বলতে পারছি না কোন লোকটা আপনার স্বামী হবে ছেলেটির কথায় এবার আমাদের মাথার আকাশ ভাঙল সর্বনাশ সেই অচেনা লোকটা আমার খোঁজ করছে কিন্তু কেন আমাকে দিয়ে তার কি প্রয়োজন নিশ্চয়ই খারাপ কোনো মতলব হতে পারে ভয়ে আমার কলিজা শুকিয়ে কাঠ সেই সাথে তুমুল উত্তেজনা দেখালো আমার এক এক একজন বান্ধবীদের ফেসে ওরা একে একে ছেলেটির প্রশ্ন করতে লাগলো প্রথমে মাহি বলল আপনি কি ওনাদের কাবিনামার কাগজ দিয়ে দিয়েছেন না দেইনি কারণ ছেলেটিকে বলতে না দিয়ে দিয়েই তাড়াহুড়ায় সুমি বললো ভেরি গুড দেন চান কাবির নামার কাগজটি আমাদের জন্য নিয়ে আসুন চান চান আমাকে দেখিয়ে ছেলেটি বললো ওনার কাবির নামার কাগজটি আমার কাছে নেই সেটা তো আবারও ছেলেটিকে বলতে না দিয়ে মায়সা বললো নেই মানে কাবির নামার কাগজ দিয়ে আপনারা কি করেছেন কাজী অফিসে না বিয়ের কাবির নামার একটা কাগজ থাকে তাহলে আপনাদের কাছে থাকবে না কেন বলুন সবার এত এত প্রশ্ন ছেলেটি এবার বেশ বিরক্তি হয়ে বলো প্লিজ আমাকে বলতে তো দিন আপনারা সবাই এত প্রশ্ন করলে আমি উত্তর দিব কীভাবে জুই সবাইকে থামিয়ে দিয়ে শান্ত কণ্ঠে বলো আপনি বলুন ভাইয়া আমরা আপনার কথা শুনছি দীর্ঘ নিঃশ্বাস ফেলে ছেলেটি বলতে লাগলো আসলে দাদার অফিসের ইলেকট্রক শর্ট সার্কিটে হঠাৎ করে একদিন আগুন লেগে যায় সেই আগুনে আমার দাদাভাই সহ অফিসের সব কিছু করে ছাই হয়ে যায় কিছুই বাঁচাতে পারিনি এজন্য মূলত আপনাদের এই মুহূর্তে সাহায্য করতে পারছি না কারণ আমাদের কাছে কিছুই নেই এই একই কথা আমি সেদিন ওই লোকগুলোকেও বলেছিলাম তিনটা লোক এসেছিল আর আমাকে আপনার বিয়ের কাবির নামাটা দিতে বলেছিল আমি কাবির নামাটা দিতে না পারায় আপনার তথ্য চাচ্ছিল আমার কাছে আপনি আমাদের পরিচিত কেউ হন কিনা বা আপনি কখনো কাবির নামা খুঁজে এখানে এসেছেন কিনা কাউকে নিয়ে এসব আমি না করেছিলাম সেদিন কারণ আপনি কখনোই আসেননি এতদিন কিন্তু আজ আপনি আসবেন আমি ভাবতেও পারিনি এমনটা জানলে আমি তাদের নাম্বার রেখে দিতাম কল করে বলতাম আপনারা এখানে এসেছেন আসলে আমি যত বুঝলাম ওরাও আপনার খুঁজছে আপনারাও তাদের খুঁজছেন কিন্তু কেউ কারো খোঁজ পাচ্ছে না ছেলেটির কথায় যেই বলো আপনার কাছে ওনাদের কোনো তথ্য আছে ওনারা কোথায় কোথাকার মানুষ নাম কি তাদের এমন কোনো তথ্য আছে আপনার কাছে দিতে পারবেন জি না পারবো না আসলে তখন বিষয়টি এত গুরুত্ব দেয়নি লোকগুলো আমাকে যা প্রশ্ন করেছিল আমি সেই প্রশ্নের ঠিকঠাক উত্তর করেছিলাম শুধু তাছাড়া সবার মুখে মাস্ক ছিল তাই কাউকে চেনার উপায় ছিল না আমার তবে ওনাদের কথাই বুঝলাম ওরা ঢাকার মানুষ হবে হয়তো কারো পাঠানো লোক হবেন

সেদিন রাতে শুনলেও এখন আমার মনে নেই অনেক আগের কথা তো তাই আর রাতে সেদিন ঘুমের রেসের মধ্যে বর্বকে দেখেছিলাম তাই কারো চেহারাটা মনে নেই সকালে উঠে আমি কাউকে দেখতে পাইনি মেয়ে নাকি রাতেই স্বামীকে রেখে পালিয়ে গিয়েছিল এমনটা শুনেছিলাম আব্বার মুখে বাকিটা আমার আব্বা বলতে পারবে ভালো তিনি আপনার বোনকে আমাদের বাসায় এনেছিলেন জুই এ আবার প্রশ্ন করে বলো আপনার বাবা নিশ্চয় ওই ছেলেকে চিনবে রাইট জি আব্বা চিনে ওনার স্বামীকে আব্বার মুখে শুনেছিলাম ওনার স্বামী নাকি অনেক বড় মাপের একজন লোক ওনাকে নাকি সবাই এক নামে চিনে আবার সবাই ভয়ও পায় নাকি তারা হুড়োই সুমি প্রশ্ন করে বললো কেন ভয় পায় কেন উনি কি সন্ত্রাস টাইপের লোক নাকি সমীর প্রশ্নের ছেলেটি আমারটিকে তাকালো ইতস্তত বলল হবে হয়তো আমি সঠিক জানি না আব্বা জানে জুই বললো আচ্ছা আপনার আব্বা আসবে কবে বলতে পারেন জি আমার আব্বা এখন আসবে না এখন আমের সিজন এই সিজনের আম বিক্রি করে আব্বা রাজশাহী থেকে বাড়িতে আসবেন এর আগে না আরও মাস দুই একের ব্যাপার দরজা ঠেলে রিদের অফিসের প্রবেশ করলো আসিফ হাতে এক টুকরো কাগজের নাম্বার লেখা হৃদ অফিসিয়াল গ্যাটাপে আপে ল্যাপটপের সামনে বসা আসিফকে কক্ষে প্রবেশ করতে দেখেও চোখ উঁচিয়ে তাকালো না পর্যন্ত মনোযোগ সব ল্যাপটপে টাইপিং করা নিয়ে আসি রিদের মনোযোগ বুঝে খানিকটা দ্বিধা করলো কিন্তু বলতে কয়েক সেকেন্ডের সময় নিয়ে রিদের দৃষ্টি আকর্ষণ করতে হাতের এক টুকরো কাগজটা টেবিলের ওপর রেখে রিদের দিকে বাড়িয়ে দিতে দিতে ইতস্থত করাই বলো ভাই কোনো কাজ হয়নি নার্সিং দিতে আমাদের লোক পাঠিয়েছিলাম কয়েকদিন আগে তারা খোঁজ চালিয়েও ভাবির কোনো তথ্য যোগাড় করতে পারেনি কারণ কাজী সহ ওনার অফিসের সব কিছু আগুনে পুড়ে ছাই হয়ে গেছে আরও দেড় বছর আগে তাই আপনাদের বিজিয়ের কাবির নামাটাও পাওয়া যায়নি দ্বিতীয় কথা হলো ভাবে কি সেই বাড়ির কেউ চিনে না একদম অপরিচিত মানুষ ভাবি তাদের কেউ জানে না মেয়েটি কে ছিল যার সাথে আপনার সেরাতে বিয়ে হয়েছিল আসিফের দীর্ঘ কথায় দিদের হাত থেমে যায় ল্যাপটপের কিবোর্ডে চোখ উঁচিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো আসিফের দিকে ল্যাপটপের কাজ রেখে আসিফের বাড়িয়ে দেওয়া কাগজটার দিকে একটা ভু উঁচিয়ে তাকাতেই আসিফিদের মনোভাব বুঝে বললো তাই এখানে কাজী সাহেবের ছেলের হাফেজ সাহেবের নাম্বার আছে এই লোকটার সাথে কথা বলে হয়তো ভাবি সম্পর্কে কিছু জানা গেলেও যেতে পারে এজন্য মূলত লোকটার নাম্বার আনতে বলেছিলাম আমাদের লোকদের রিদ আস্তিফের কথার কোনো উত্তর করল না বরং হাত বাড়িয়ে এক টুকরো কাগজের পিসটা নিজের হাতে নিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে নাম্বারের ওপর চোখ বুলিয়ে চেয়ারে গা ছেড়ে বসলো নাম্বার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থেকে আসিফের উদ্দেশ্য বলল তোর ভাবি লুকোচুরি খেলাটা আমার আর ভালো লাগছে না যত খুঁজতে যায় ততই সে আমার হাতের যাচ্ছে এতে আমার ইন্টারেস্ট আরো বাড়ছে তুই তো জানিস নিষিদ্ধ জিনিসের প্রতি আমার কতটা আকর্ষণ না তোর ভাবিকে দুটো থাপ্পড় মারার জন্য হলেও আমার তাকে দরকার যত এই নাম্বারে লোকটাকে তুলে নিয়ে আয়তো শালার যতদিন বউকে দুটো থাপ্পড় না মারবো ততদিন শান্তি নাই যা লোক পাঠা হৃদের গা ছাড়া কথায় আসিফ চোখ ছোট ছোট করে তাকায় হৃদের দিকে বউকে দুটো থাপ্পড় মারার জন্য হৃদ খান এত তোরঝোর অনুসন্ধান করে বউকে খুঁজছে বিষয়টি ভাবতেই সে অবাক মূল কথা আসিফের যুক্তিতে আসল না হৃদের বউকে থাপ্পড় মারার জন্য খোঁজা বিষয়টি মেয়েটিকে থাপ্পড়গুলোই বা মারবে কেন মেয়েটি বা কী দোষ এমন তো না যে রিদ খান ভালোবেসে বউকে খুঁজছে পাওয়ার জন্য বা তার ভালোবাসার বিয়ে করাবো বউ হঠাৎ পালিয়ে গেছে কোনোটাই না আবার এমনটাও না যে মেয়েটি পেলে রিদ খান তাকে নিয়ে খুশি খুশি সংসার করবে এমন কিছু করবে না তাহলে শুধু শুধু মেয়েটাকে থাপ্পড় মারতে মারবে কেন কি অপরাধ মেয়েটির তাছাড়া হাফেজ সাহেবও বা মেয়েটির খোঁজ দিবে কিভাবে আসিফ যতটুকু বুঝতে পারছে অচেনা মেয়েটিকে খোঁজ হাফিজ সাহেব কেন কেউই বলতে পারবে না অচেনা মেয়েটি আসলে কে ছিল যতদিন না মেয়েটি নিজ থেকে ধরা দিচ্ছে হৃদের কাছে ততদিন পর্যন্ত হয়তো হৃদ খানও নিজের বউকে শনাক্ত করতে পারবে না এতটা নিশ্চিত আসিফ কিন্তু মুখ বাড়িয়ে কিছুই বলতে পারলো না হৃদকে সে ভয়ে তাই শুধু হাত বাড়িয়ে রিদ থেকে হাফ এস নাম্বারটা নিতে নিতে সম্মতি দিয়ে বলো জি ভাই কাজ হয়ে যাবে